পৃথিবীর যেখানে যাবেন সেখানে গিয়ে দেখাতে পারবেন। একটা ফিতা, এটাকে ধরে একটু ছুড়ে দেবেন, দিলে দেখবেন জাদুর লাঠি তৈরি হয়ে গেল কত সুন্দরভাবে। এভাবে আপনি যে কাউকে দেখে অবাক করে দিতে পারবেন। ম্যাজিকটার নাম হচ্ছে ফিতা থেকে লাঠি তৈরি করা। যে নাম্বারটা আপনার পছন্দ হয় সেটা আপনি দেখে, যে নাম্বারটা আপনার পছন্দ হয় ওইখান থেকে একটা কার্ড আপনি আমাকে দেন। আমার নাম্বারটা পরে দেখাবো, ওইখান থেকে একটা কার্ড আপনি আমাকে দেন যেটা আপনার পছন্দ হয়। আচ্ছা, দিলেন হচ্ছে একটা সাদা। আমার যে তিনটা কার্ড আছে, আপনার কার্ডের নাম্বার সহ কার্ডগুলো দেখবো সব কি আছে। দেখা গেল সব সাদা আছে। আচ্ছা, আরো দুইটা কার্ড আছে, ওইখান থেকে একটা আমাকে দেন, যে কোনো একটা দিলেই হবে। দিলেন হচ্ছে কি একটা সাহেব। ম্যাজিক করার পরে কার্ডের নাম্বারগুলো আমরা দেখবো সব কি আছে, দেখা গেল যে সব সাহেব হয়ে গেল। আচ্ছা, আরো একটা কার্ড আছে আপনার কাছে, ওইখান থেকে একটা দেন, যে কোনো একটা। দিলেন হচ্ছে একটা ফোঁটা। ম্যাজিক করার পরে কার্ডের নাম্বারগুলো আমরা দেখবো সব কি আছে, দেখা গেল সব ফোঁটা হয়ে গেল। ম্যাজিকটার নাম হচ্ছে কম্পিউটার কার্ড। এটা আপনি কিনলে আপনাকে এটা দিয়ে শেখাই দেওয়া হবে, আপনি এইভাবে দেখাতে পারবেন। প্রত্যেকটা জিনিস সেরকম একটা করে খেলা হয়, কিনলে আমরা শেখাই দিচ্ছি। এই যে দেখাবেন একটা খাতা আছে, কোনো কিছু লেখা নাই, ম্যাজিক করে দিলেই দেখবেন সব ছবিগুলো আঁকা হয়ে গেল। ভালো লাগবে না, মুছে দিলেই ফাঁকা হয়ে যাবে। এই যে দেখাবেন দুইটা ফুল আছে, একটা হলুদ রং, একটা গোলাপি রং। গোলাপি রঙের ফুলটাকে কাগজে পেঁচিয়ে একটু ম্যাজিক করবেন। বড় বড় মঞ্চে জাদু করে বা ম্যাজিক দেখে আপনারা অবাক হয়ে ভাবতে থাকেন যে এটা কিভাবে হয়। দেখবেন কত সুন্দরভাবে ফুলের রংটা চেঞ্জ হয়ে গেল। অনেকে ভাবে এগুলো মনে হয় বাসায় নিয়ে গেলে হবে না, না হওয়ার কিন্তু কিছুই নাই। পৃথিবীর যেখানে যাবেন সেখানে গিয়ে দেখাতে পারবেন। ম্যাজিকটির নাম হচ্ছে ফুলের রং পরিবর্তন, অর্থাৎ ফেদার চেঞ্জ। এটি কিভাবে হলো, এটা আপনি যখন কিনবেন তখন এটা আপনাকে দিয়ে এই বুদ্ধিটা শিখাই দেওয়া হবে। আপনি বাড়ির যে কোনো অনুষ্ঠানে যে কোনো জায়গায় দেখিয়ে যে কাউকে দেখে আপনি অবাক করে দিতে পারবেন। খুবই ইন্টারেস্টিং একটি ম্যাজিক। ম্যাজিকটির নাম হচ্ছে ফুলের রং পরিবর্তন। প্রত্যেকটা জিনিস এরকম একটা করে খেলা হয়, কিনলে আমরা শিখাই দিচ্ছি। এই যে দেখাবেন ম্যাজিকটার নাম হচ্ছে ঘোড়ার ডিম। কি নাম? ঘোড়ার ডিম। দেখছেন কখনো? এই যে দেখেন, কিছু দেখা যায়? দেখা যাচ্ছে না। এই যে হাওয়ার থেকে ধরে নিয়ে আসবেন, দেখবেন ডিমটা চলে আসবে। আসেনি? ম্যাজিক করে দিলেই দেখবেন ডিমটা চলে আসবে। আবার এই বাল্বের থেকে হাত দিয়ে ধরে নিয়ে আসবে, হাতের মধ্যে চলে আসবে, ভিতরে দেখাবেন কিছু নেই। ম্যাজিকটার নাম হচ্ছে ঘোড়ার ডিম। এটা নিলে শেখাই দেওয়া হবে, আপনি এইভাবে দেখাতে পারবেন। এই যে একটা রশির মধ্যে বল আছে, বলটাকে ছেড়ে দিলে দেখবেন পড়ে যাবে, এই পাশ থেকে ছেড়ে দিলে পড়ে যাবে। একটা ফু দেবেন, দেখবেন আর পড়বে না। পরে ওইটা আমি ধরে আছি, হাতটা সরিয়ে ফেলবেন, দেখবেন আর পড়বে না। যদি বলা হয় একটুখানি নামো, একটুখানি নামবে, না নামতে বলে নামবে না। আর একটুখানি নামো, একটুখানি নামবে, একটু বেশি নামো, একটু বেশি নামবে, একেবারে চলে যায়, একেবারে চলে যাবে। এটা আপনার কথা শুনবে। ম্যাজিকটার নাম হচ্ছে রশি থেকে বল নামানো। এটা আপনার কথা শুনবে, অবিধান বিশ্বস্ত রূপ। প্রত্যেকটা জিনিস এরকম একটা করে খেলা হয়। একটা পেন্সিল আছে, বক্সের মধ্যে রেখে দিবেন, ম্যাজিক করে কেটে দিলেই দেখবেন কেটে তিন টুকরো হয়ে গেল। আবার এটার মধ্যে দিয়ে ম্যাজিক করে দিলেই দেখবেন এটা আবার জোড়া লেগে যাবে। যেভাবে একটা স্টেজে মানুষকে কেটে জোড়া লাগানো হয়, ঠিক তেমন একটা ম্যাজিক। এটা নিলে শিখাই দেওয়া হবে, আপনি এভাবে দেখাতে পারবেন। প্রত্যেকটা জিনিস এরকম একটা করে খেলা হয়। দুইটা কার্ড আছে, একটা কার্ডের উপরে একটা কাঠি রেখে দিবেন, রেখে দিয়ে বাতাস করবেন। এই যে কাঠিটাকে রেখে দিয়ে বাতাস করবেন, দেখবেন কাঠিটা হাওয়ার পরে বেশি উঠবে, উপরে নিচে কিছু নেই, আবার বাতাস করলে নিচে নেমে যাবে। ম্যাজিকটার নাম হচ্ছে হাওয়ায় ভাসা কাঠি। এটা আপনি কিনলে আপনাকে এটা দিয়ে শিখাই দেওয়া হবে, আপনি এরকম যে কোনো জায়গায় দেখাতে পারবেন। লাস্ট আর একবার দেখেন, একটা ফিডার আছে, খেয়ে নেবেন।
খেয়ে না পরে কানে ধরবেন, ম্যাজিক করবেন, দেখবেন কত সুন্দরভাবে আস্তে আস্তে এটা আবার চলে আসবে। এটা কিভাবে হলো, এটা আপনি যখন কিনবেন তখন এটা আপনাকে দিয়ে শেখায় দেওয়া হবে, আপনি এরকম দেখাতে পারবেন। প্রত্যেকটা জিনিস এরকম একটা করে খেলা হয়, কিনলে আমরা শিখাই দিচ্ছি। অনেকে ভাবে এইগুলো মনে হয় বাসায় নিয়ে গেলে হবে না, না হওয়ার কিন্তু কিছু নেই। পৃথিবীর যেখানে যাবেন সেখানে গিয়ে দেখাতে পারবেন। একটা ফিতা, এটাকে ধরে একটু ছুড়ে দেবেন, দিলে দেখবেন জাদুর লাঠি তৈরি হয়ে গেল কত সুন্দরভাবে। এভাবে আপনি যে কাউকে দেখে অবাক করে দিতে পারবেন। ম্যাজিকটার নাম হচ্ছে ফিতা থেকে লাঠি তৈরি করা। প্রত্যেকটা জিনিস এরকম একটা করে খেলা হয়, কিনলে আমরা শিখাই দিচ্ছি। তো সব জাদুগুলো একবারে দেখানো সম্ভব না, আপনি যেটা নেবেন সেটা আপনাকে দিয়ে শিখাই দেওয়া হবে। প্রতিটা জিনিসই এক একটা করে খেলা হয়, নিলে আমরা শিখাই দিচ্ছি। দেখাবেন একটা ছবি আছে, একটা ফু দিবেন, দিলে দেখবেন সব ছোট ছোট কার্ড হয়ে গেল। এটা কিভাবে হলো, কিনলে আপনাকে এটা দিয়ে শিখাই দেওয়া হবে, আপনি এইভাবে দেখাতে পারবেন। ম্যাজিকটার নাম হচ্ছে ছবি থেকে কার্ড, অর্থাৎ এটা আপনার ছবি দিয়ে আপনি করতে পারবেন। প্রত্যেকটা জিনিস সেরকম একটা করে খেলা হয়, কিনলে আমরা শিখাই দিচ্ছি। দেখাবেন ফাঁকা, কোনো কিছু নেই, একটা কাগজ রাখবেন, এই একটা ঢাকনা আছে, ঢাকনা দিয়ে ঢেকে দিয়ে একটু ম্যাজিক করে দিলে দেখবেন একটা কয়েন তৈরি হয়ে গেল কত সুন্দরভাবে। ম্যাজিকটার নাম হচ্ছে কাগজ থেকে কয়েন তৈরি করা। এটা নিলে শিখাই দেবো, আপনি এরকম দেখাতে পারবেন। প্রত্যেকটা জিনিসে একটা করে খেলা হয়। দেখবেন একটা কয়েন আছে, একটা ক্যাপ আছে, কয়েনটা এটার ভিতরে নিয়ে কয়েনটাকে নিয়ে নেবেন। এই কয়েনটাকে নেওয়ার পরে দেখাচ্ছেন ভিতরে কিছু নেই, একটা ফু দিবেন, দিলে দেখবেন কয়েনটা এখান থেকে চলে গেল। ম্যাজিকটার নাম হচ্ছে কয়েন ভ্যানিশ। নিলে শিখাই দেওয়া হবে, আপনি এইভাবে দেখাতে পারবেন। তো সবাইকে ধন্যবাদ। অনেক ম্যাজিক আছে, সব ম্যাজিক এত সময় ধরে দেখানো সম্ভব না। যদি শিখতে চান আলাপ আলোচনা করে নিতে পারবেন। কিছু সময়ের জন্য বিরতি।